ঝাড়ুদারের বাচ্চা, এই বাড়ির মালিক কোথায়? মালিকের ডাক।
ম্যাডাম, আপনার যদি কোনো দরকার হয় তাহলে সেটা আমাকে বলেন।
যাবো। হ্যাঁ,
ম্যাডাম আপনি বুঝতেছেন না, আমি তো আপনাকে বললাম যে আপনার যদি কোনো প্রয়োজন থাকে আমাকে বলেন, আমি ভিতরে যে স্যারকে বলে দিচ্ছি, কোনো সমস্যা নাই।
চুপচাপ তোর বাড়ি। তুই এখানে একটা ঝাড়ু দিয়ে ঝাঁটা মারতেছিস আর বলতিস আমার দেখায় ভুল হচ্ছে। হ্যাঁ, পড়ছিস তো দুই টাকার একটা কি গেঞ্জি নাকি? এই নিজেকে কি মহারাজা মারতে তুই স্যারকে ডাক দিবি? তোর সাথে আমি কোনো কথা বলতে চাই না।
ম্যাডাম দেখুন, আমি আপনাকে অনেক সম্মান দিয়ে কথা বলতেছি, আর আপনি আমার সাথে এমন ব্যবহার কেন করতেছেন, এভাবে অসম্মান?
তোর কি মনে হয় আমি তোকে সম্মান দিয়ে কথা বলবো? হ্যাঁ, তোর মতো এরকম একটা ছোট লোক ফকিন্নি ঝাড়ুদারকে যদি আমি সম্মান দিয়ে কথা বলি না, আমার যেটা স্টার
নাই, যা যা তোর স্যারকে ডেকে নে, যা।
ভাই আমি বুঝলাম না, ম্যাডামকে অনেকক্ষণ যাবত বলতেছি, ম্যাডাম বুঝতেছেন, আপনি তো অন্তত বুঝুন। আমি তো বললাম যে
আছে, আবার কি বলতেছিস এগুলো? তোকে আমি বারবার বলছি তোর স্যারকে ডাকতে, আমি যা বল তোর স্যারকে বলবো না। তুই কথা শুনবি না, তাই না? বুঝতে পারছি
আপনার যদি কোনো প্রয়োজন হয় আমাকে বলেন, আমি ভিতরে গিয়ে বলতেছি, আর আপনি তো রাগ করে ফেললেন।
তোর এত বড় সাহস, তুই সামান্য একটা ঝাড়ুদার হয়ে
এত বড় সাহস তো আমি আমার বাবাকেও দেই নাই।
গেটের সামনে কতক্ষণ যাবত দাঁড়িয়েছিল, আর তুমি জানো কি হয়েছে? ওখানে একটা ছোট লোক একটা ঝাড়ুদার আমার সাথে কত খারাপ ব্যবহার করেছে।
আচ্ছা, আমি তো আমার গেটের সামনে,
তো আমাকে পিছনে তাকাতে বললো।
পিছে পিছে তো ওই দারোয়ানটা ছাড়া আর কাউকে দেখতেছি না।
ওকে না মানাতে পারলে সব শেষ হয়ে যাবে। চল। পারিনি তাই এতক্ষণ তোমার সাথে। এনিওয়ে, এখানে যা কিছু হয়েছে আমি ইচ্ছা করে কিছু করতে চাইনি, মিস্টেকলি হয়ে গেছে।
I forgot that. একটু আগে যে তুমি আমার সাথে খারাপ আচরণ করছো এই জন্য সরি বলতেছো, কিন্তু কেন? ও হ্যাঁ, জানতে পারছো যে না আমি তো এরকম কিছু না, আমি তো এবারের মালিক, আমি তোমার বয়ফ্রেন্ড, that's why আমাকে সরি বলতে মন চাচ্ছে। আজকে যদি এখানে আমি না থেকে, রাইট, কারণ তোমার ব্যবহারটা এরকম। তুমি মানুষকে মানুষ হিসেবে সম্মান করতে পারো না, তুমি মানুষকে সম্মান করতে জানোই না, তুমি মানুষের বাহ্যিক ঠান্ডা মাথার মানুষ, এই জন্য এখনো তোদেরকে কিচ্ছু বলে নাই। আমার মাথা গরম হওয়ার আগে আর এইখানে এর থেকে বেশি সিন ক্রিয়েট করার আগে আমার চোখের সামনে থেকে।
এই দাঁড়া দাঁড়া, কি নাম? সুলতান। তোকে জিজ্ঞেস করছি তুই কোথায় আছিস সেটা উত্তর দে, কোথায় আছিস তুই?
আজব তো, আপনার পরিচয় দেন। আমি একজন পুলিশ অফিসার হয়ে আপনাকে কেন পরিচয় দিব যে আমি কোন থানার?
স্যার, আর উনি একজন সাধারণ মানুষ, উনি তোমার গায়ে হাত দিচ্ছে।
আসলেই তো। এই আপনি কে? আপনি একজন অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত দিন।
এই তোর ছাড়ি তো গেছি না, এদিকে আয়।
আরে কি আজব তো।
আমি তো জানি তুই পুলিশ না, নাটক কেন করতে বল? এই থানার এসআই আমি, হ্যাঁ সিভিলে থাকি, আর তাই আমাকে দেখে মানুষ বুঝতে পারে না যে আমি পুলিশ অফিসার। পুলিশ অফিসার হচ্ছে আমি, মেট্রোপলিটন পুলিশ, গাজীপুরের পুলিশ এখানে এসে মাতবরি করতেছে। হ্যাঁ যাক, অত কথা বাদ, তুই অযথা মেয়েটা ঠকাইতেছিস।
স্যার দেখেন, আপনার হয়তো বা কোথাও ভুল হইতেছে, বুঝে গেছেন স্যার। এইটারে আসলে থানা পুলিশ পর্যন্ত নিয়েন না, আমরা এখানে সেটেলমেন্ট করে ফেলাই
সেটেলমেন্ট? কি সেটেলমেন্ট?
স্যার।
পাঁচ লাখ টাকা নিছিস? বাহ, এক লক্ষ টাকা অনেক কম হয়ে যায়, দরকার নেই, চল চল।
স্যার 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 তাহলে আমি আপনাকে দুই লাখ টাকা দিই স্যার, তারপর স্যার স্যার তিন লাখ টাকা নেন, তারপর স্যার আর এই জিনিসটা এখানে শেষ করে ফেলেন স্যার, এটা টাইনেন না।
তিন লাখ টাকা? আচ্ছা ঠিক আছে, দেখি। আছে না, সে আপনাকে প্রতিনিয়ত ঠকিয়ে যাচ্ছে, শুধু আপনাকে না, এর আগে অনেক মেয়েকেও ঠকিয়ে গেছে, আর তার প্রমাণ আমাদের কাছে আছে। আরে আপনি আমার কথা বিশ্বাস, এই দেখুন, দেখছেন, এবার তো বিশ্বাস হলো।
হ্যাঁ তো কি হয়েছে? আপনি একজন
নাম করে মেয়েদের কাছ থেকে টাকা লুটপাট করে।
না, আমার বিশ্বাস হচ্ছে না, কারণ ও আমাকে খুব ভালোবাসে আর আমি ওকে খুব ভালোবাসি।
তুমি তো ভুয়া পুলিশ অফিসার। বাহ, name plate, dress, pant. Madam আপনি তো এটুকু দেখা উচিত ছিল যে জুতোটা কি পরছে, কি পুলিশ অফিসার কিনা। আপনি তো বুঝতেই পারেন না এই জুতো তো পুলিশের না, জুতোটা কিনতে পারো না, তাই না? যাই হোক, মেয়ে মানুষ।
আমি আসলে পুলিশ না
তার মানে সুলতান, তুমি এতদিন আমার সাথে অভিনয় করেছো। তুমি আমার কাছে তোমার প্রমোশনের জন্য বিশ লক্ষ টাকা চেয়েছো, আমি তোমাকে অলরেডি পাঁচ লক্ষ টাকা দিয়েছি। তোমাকে বললাম আর পনেরো লক্ষ টাকা কিছুদিন পরে দিচ্ছি।
রোমানা, এটা সত্যি যে আমি পুলিশ না, কিন্তু এটাও সত্যি যে আমি তোমাকে সত্যিই ভালোবাসি। হ্যাঁ, আমি অনেকের সাথে জালিয়াতি করেছি, অনেকের কাছ থেকে টাকা পেতে নিব, কিন্তু আমি সত্যি বলতেছি আমি ওকে সত্যিই ভালোবাসি।
বাস, একদম চুপ, তুমি আর কোনো কথা বলবে না। তুমি আমাকে আমার টাকার জন্য ভালোবাসো, তুমি কিনা আমাকে ঠকালে। শোনো, তোমার সাথে না আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না, আর আমি চাই তোমার যেন কঠিন শাস্তি হয়।
শুনুন ম্যাডাম, আমি সিভিলে থাকি, আমার কাজই হচ্ছে এগুলো বের করা। আর তাছাড়া এখন থেকে যদি কাউকে বিশ্বাস করতে হয় না, যাচাই জুতা ব্যতীত। থানায় চলো, ড্রেসটা লাগবে আমার। আসো।
স্যার আমাকে ছেড়ে দেন স্যার, স্যার স্যার স্যার।
হাই।